নমস্কার, amritakalpa পত্রিকায় আপনাদের স্বাগত জানানো হচ্ছে।
রামকৃষ্ণ মঠের আদিকথা পর্বে আজকের আমাদের আলোচ্য বিষয় সংগঠিত সেবাব্রতের সূচনা এবং প্রচারক বিবেকানন্দ। যেসব পারিপার্শ্বিক উপাদান রামকৃষ্ণ মিশনকে প্রতিষ্ঠিত করতে সাহায্য করেছিল, তাদের মধ্যে প্রধান হল আর্ত পীড়িতদের সেবা কাজ। ঘটনাক্রমে পরিব্রাজক স্বামী অখণ্ডানন্দজি ঘুরতে ঘুরতে মুর্শিদাবাদ জেলার দুর্ভিক্ষ পীড়িত মহুলা অঞ্চলে ক্ষুধার্ত রুগ্ন একদল মানুষের মধ্যে পৌঁছেছিলেন। তিনি তীব্রভাবে অনুভব করেছিলেন তাদের জন্য কিছু করা প্রয়োজন। বিভিন্ন জন তাকে অনুৎসাহিত করলেও স্বামীজি তাকে উৎসাহ দিয়ে লিখে পাঠালেন, সাবাস বাহাদুর, বাহ গুরুজি কি ফতে, কাজ করে যাও, যত টাকা লাগে আমি দেব। স্বামীজি তার কাছে পাঠিয়ে দেন দুজন সাধু কর্মী ও কিছু অর্থ। 15ই মে অর্থাৎ মিশন সংস্থাপনের 2 সপ্তাহ পরেই স্বামী অখণ্ডানন্দ মহুলা গ্রামে দুর্ভিক্ষ পীড়িতদের মধ্যে ত্রাণ কার্য আরম্ভ করেন। এটি রামকৃষ্ণ মিশনের পতাকা তলে সংগঠিত প্রথম সেবা কাজ। নভেম্বর মাসে দুর্ভিক্ষ ত্রাণ কার্য শেষ হতেই স্বামী অখণ্ডানন্দজি কয়েকটি দুস্থ অনাথ শিশুকে নিয়ে একটি অনাথ আশ্রম স্থাপন করেন। এ বিষয়ে একটু আলোকপাত করলে আমরা দেখতে পাই, এই সেবা কাজ প্রথম শুরু হয়েছিল পরম পুরুষ যুগাবতার ঠাকুর শ্রী রামকৃষ্ণ স্বয়ং মথুরা মোহনের সঙ্গে যখন তীর্থ ভ্রমণে গেছিলেন, সেই যাত্রাকালীন পথে দেওঘরস্থ কোনো একটি জায়গায় প্রথম তার সেবা কাজ শুরু হয়। এর পরবর্তীকালে আমরা দেখতে পাই সংঘ জননী শ্রী শ্রী মাতা ঠাকুরানী তার ছোটবেলায় তৎকালীন দুর্ভিক্ষের সময় তার পিতা ভাড়ার থেকে গ্রামবাসীদের যে খিচুড়ি করে খাওয়ানো হচ্ছিল, তখন মা এই তার ছোট্ট হাত দিয়ে সকলকে পরিবেশন এবং গরম খিচুড়ি তাদের খেতে অসুবিধা হবে বলে ধীরে ধীরে হাওয়া করে দিয়ে, এসবই এই সেবা কাজ। পরবর্তীকালে জয়রামবাটিতেও মা অনেকভাবেই সেবা কাজের সূচনা করেছেন। তবে এইটি রামকৃষ্ণ মিশনের পতাকা তলে প্রথম সেবা কাজ। বিষয়ে আসা যাক। ইতিমধ্যে স্বামী ত্রিগুণাতীতানন্দ 15ই আগস্ট থেকে বর্তমান বাংলাদেশের দিনাজপুরের বিরল গ্রামে দুর্ভিক্ষ পীড়িতদের মধ্যে চাল বিতরণ করেন। বিহারের দেওঘরে যান স্বামী বিরজানন্দজি। সেখানে দুর্ভিক্ষ বিপর্যস্ত মানুষদের মধ্যে ভুট্টার আটা ও লবণ বিতরণ করেন। মুর্শিদাবাদের জেলাশাসক মিস্টার লেভেঞ্জ, E.V. লেভেঞ্জ, দিনাজপুরের জেলাশাসক মিস্টার এন বনহাম কাটার এবং দেওঘরের sub divisional officer mister H H Hurd ও স্থানীয় জনসাধারণ প্রকাশ্য সভায় মিশনের প্রভূত প্রশংসা করেন। The Tribune পত্রিকা 13ই নভেম্বর 1897 তারিখে মন্তব্য করে, This is the almost the first time that government officials have openly worked hand in hand with the sannyasis. Swami Vivekananda in Contemporary Indian News, written by Shankari Prasad Basu, Volume 1, page number 335 থেকে এই বিষয়টি উদ্ধৃত। The Indian mirror পত্রিকা 2রা ডিসেম্বর 1897 সংখ্যায় মন্তব্য করে, What struck most was the system and the organization of the movement.
এছাড়াও আলোচ্য সময়ে 12ই অক্টোবর থেকে 8ই জানুয়ারি পর্যন্ত দক্ষিণেশ্বর গ্রামে অতিবৃষ্টিতে বিপন্ন মানুষের মধ্যে চাল বিতরণ করে স্বামী প্রকাশানন্দজি ও মঠের কয়েকজন সদস্য। এইসব কাজকর্ম সম্বন্ধে স্বামীজি মন্তব্য করেন, এখন রামকৃষ্ণ ভগবান লোককে আর বুঝাতে হবে না, তা নইলে কি লেকচারের কর্ম, কথায় কি চিঁড়ে ভেজে। স্বামীজি গুরু ভাই অখণ্ডানন্দজিকে লিখে পাঠালেন, এই তো পুজো, নরনারী শরীরধারী প্রভুর পুজো, আর যা কিছু নেদং যদিদম উপাসতে। এই তো আরম্ভ। ওইরূপে আমরা ভারতবর্ষ পৃথিবী ছেয়ে ফেলবো না, তবে কি প্রভুর মাহাত্ম্য? এইরূপে মিশনে সংগঠিত সেবা কাজ দেশের বিভিন্ন সুধী ব্যক্তির দৃষ্টি আকর্ষণ করে। এই আলোচ্যকালে আমরা সংগঠক বিবেকানন্দ, রামকৃষ্ণ মিশনের নায়ক বিবেকানন্দ এবং আচার্য বিবেকানন্দের সামান্য পরিচয় পেয়েছি। সমমনস্ক দৃষ্টিতে লক্ষ্য করলে এই কালেই আমরা দেখতে পাব প্রচারক বিবেকানন্দের গুরুত্বপূর্ণ এবং বিশাল ভূমিকা। অত্যধিক পরিশ্রমে ক্লান্ত এবং বহুমূত্র রোগে আক্রান্ত স্বামীজি শ্রী শ্রী ঠাকুরের জন্মোৎসবের পর 8ই মার্চ দার্জিলিং যান এবং সরকারি উকিল মহেন্দ্রনাথ ব্যানার্জির আতিথ্য গ্রহণ করেন। শরীর অনেকটা সুস্থ হয়ে ওঠে। ডাক্তারের অভিমত উদ্ধৃত করে গুডউইন 16ই মার্চ স্বামী সারদানন্দজিকে লেখেন, he in the bracket Swamiji must have 6 month absolute brain rest and strict dieting. কিন্তু এর মধ্যেও প্রচারের কাজ অব্যাহত থাকে। স্বামীজি সেখানে হিন্দু ধর্ম সম্বন্ধে একটি মনজ্ঞ ভাষণ দেন। এপ্রিলের শেষ ভাগে তিনি কলকাতায় আসেন। এক সপ্তাহ থেকে মিশনের সাংগঠনিক কাজ করেন এবং 6 মে পুনরায় আলমোড়ার উদ্দেশ্যে যাত্রা করেন। তিনি মিসেস বুলকে 5ই এপ্রিল লিখেছিলেন, আমি এখন বেশ ভালো হয়ে গেছি, ব্যারাম ফ্যারাম দার্জিলিংয়ে একেবারেই পালিয়েছে। কাল আলমোড়া নামক আরেক শৈলাবাসে যাচ্ছি স্বাস্থ্যোন্নতি সম্পূর্ণ করবার জন্য। এর পরবর্তী কয়েক মাসে দেখা গেল স্বামীজির নিকট স্বাস্থ্যোন্নতির ব্যাপারটা গৌণ হয়ে দাঁড়িয়েছে। তিনি কাজকর্মের মধ্যে বিশেষত প্রচার কার্যে ঝাঁপিয়ে পড়েছেন। হিমালয়ের পথে লখনৌ, লদিয়া ও আলমোড়ায় স্বামীজিকে বিপুল সংবর্ধনা দেওয়া হয়েছিল। আলমোড়া ও আশেপাশের কয়েকটি নির্জন স্থানে বিশ্রাম নিয়ে তিনি শরীর ও মন চাঙ্গা করে তোলেন। ইতোমধ্যে আলমোড়ায় দেশীয় লোকদের হিন্দিতে ও সাহেব মহলে ইংরেজিতে তিনি একটি ভাষণ দেন। সেখান থেকে বেরিলি, আম্বালা, ধর্মশালা, অমৃতসর, মারি হয়ে তিনি 10ই সেপ্টেম্বর শ্রীনগর পৌঁছান। সর্বত্রই বক্তৃতা ও বৈঠকি আসারে স্বামীজি লোককে আকৃষ্ট করতেন। এরপর তিনি রাওয়ালপিন্ডি আসেন 16ই অক্টোবর। সেখান থেকে জম্মু, শিয়ালকোট ও লাহোর। অতঃপর দেরাদুন যান 15ই নভেম্বর। তারপর সাহারানপুর, দিল্লি, আলোয়ার, জয়পুর হয়ে তিনি খেতড়িতে পৌঁছান। সেখানে প্রিয় শিষ্য রাজা অজিত সিংহের আতিথ্য গ্রহণ করেন স্বামীজি। কয়েকদিন পরে তিনি যোধপুর, জয়পুর, খান্ডোয়া হয়ে কলকাতায় প্রত্যাবর্তন করেন। 1898 জানুয়ারির তৃতীয় সপ্তাহে সর্বত্রই তার প্রচার কার্যের ধারা অব্যাহত থাকে। এই কালে তাঁর প্রদত্ত বক্তৃতার সংখ্যা কলম্বো থেকে কলকাতা পর্যন্ত বক্তৃতার সংখ্যার চাইতেও বেশি। কিছু বক্তৃতা হিন্দিতে এবং অধিকাংশ বক্তৃতা হয়েছিল ইংরেজিতে। অধিকাংশ স্থানেই তার বক্তৃতার বিষয় ছিল বেদান্ত বা ভক্তি। লাহোরে স্বামীজি প্রদত্ত বেদান্ত শীর্ষক বক্তৃতাটি সর্বশ্রেষ্ঠ বলে সমাদৃত। বক্তৃতার চাইতে ছোট বড় বৈঠকি আসরে স্বামীজি অনেক বেশি সময় ব্যয় করেছিলেন। লাহোরে অধ্যাপক তীর্থরাম 16ই নভেম্বর 1897 তারিখে পণ্ডিত দীনদয়াল শর্মাকে লিখেছিলেন, বৈঠকি আলোচনায় স্বামীজির জ্ঞানরাশি স্ফুরণের যেমন অবকাশ ঘটে, বক্তৃতায় তেমন হয় না। কথাবার্তাতেই তার সর্বাধিক উৎকর্ষ।
বৈঠকি আসর ও বক্তৃতা ছাড়াও বহু সংখ্যক চিঠিপত্রের মাধ্যমে তিনি বিভিন্ন ব্যক্তির সঙ্গে যোগাযোগ রেখেছিলেন। কলকাতা, মাদ্রাজ, লন্ডন ও নিউ ইয়র্কের কর্মকেন্দ্রগুলিতে তিনি নিয়ত উপদেশ নির্দেশ দিচ্ছিলেন। এভাবে দেখা যায় স্বামীজি পাশ্চাত্য বিজয়ের পর শ্রীলঙ্কায় পদার্পণ করে ভারতবর্ষকে তার চিন্তা ভাবনা দ্বারা প্লাবিত করবার যে সংকল্প করেছিলেন, এবারকার পরিক্রমায় তা সম্পূর্ণ হয়েছিল। তার ব্যক্তিত্বের জাদুতে ও বক্তৃতার মাধ্যমে অগ্নিগর্ভ ভাব সঞ্চারের ফলে ঘুমন্ত প্রায় ভারতবাসী একটু নাড়াচাড়া দিয়ে বসেছিল যেন। এই কালে স্বামীজি কাশ্মীর, দেরাদুন, পাঞ্জাব ও আলমোড়াতে কেন্দ্র স্থাপনের জন্য বিশেষ চেষ্টা করেছিলেন, কিন্তু সফলকাম হতে পারেননি। অবশ্য তিনি ওইসব অঞ্চলে জনচিত্তে যে অমোঘ বীজ রোপণ করেছিলেন তা কালক্রমে বিকশিত হয়ে বর্তমান রামকৃষ্ণ ভাব আন্দোলনকে জোরদার করেছিল। স্বামীজির এই ঝটিকা প্রায় পরিভ্রমণের ফলে ভারতবর্ষের বহু সংখ্যক মানুষ ভারতের উন্নয়ন তথা বৈশ্বিক কল্যাণের জন্য রামকৃষ্ণ মিশনের পরিকল্পনা সম্বন্ধে সচেতন ও উৎসাহী হয়ে উঠেছিল। কিন্তু স্বামীজি তার পরিকল্পনা রূপায়ণের জন্য যে অর্থ সাহায্য তার অনুরাগী বৃন্দের নিকট থেকে আশা করেছিলেন তা তিনি পাননি। স্বামীজি মিসেস বুলকে 5ই মে 1897 তারিখে লিখেছিলেন, এখানকার অবস্থা বেশ আশাজনক বলে বোধ হচ্ছে না। যদিও সমস্ত জাতটা আমাকে নিয়ে প্রায় পাগল হয়ে যাবার মতো হয়েছিল, কোনো বিষয়ে কার্যকারিতার দিকটা ভারতবর্ষে আদৌ দেখতে পাবেন না। উত্তর ও উত্তর পশ্চিম ভারত পরিক্রমার পর স্বামীজির এই উক্তি ধারণা দৃঢ়তর হয়েছিল। আজ এই পর্যন্তই। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।